আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৫৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। থাইল্যান্ডের রাজা ও রানী মহা ভাজিরালংকর্ন ফ্রা ভাজিরা ক্লাউচা ইওয়া এবং রানী সুতিদা বজ্রসুধা বিমলা লক্ষণের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর প্রেস উইং জানায়, থাইল্যান্ড সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডুসিট প্রাসাদের অ্যামফর্ন সাথার্ন থ্রোন হলে রাজা এবং রানীর সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা কুশল বিনিময় করেন এবং দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা তাভিসিনের আমন্ত্রণে ৬ দিনের সরকারি সফরে বুধবার থাইল্যান্ডে যান। এর আগে সকালে জাতিসংঘের এদেশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের ৮০তম অধিবেশনে যোগ দেন। ২৪ থেকে ২৯ এপ্রিল সফরকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তাভিসিনের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। আগামী ২৮শে এপ্রিল রোববার হতে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং শ্রেণীকক্ষে পাঠদান চলবে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে অ্যাসেম্বলি। গতকাল মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত শিক্ষা মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানা যায়। এতে বলা হয়েছে, তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রমের যে অংশটুকু কক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে। তাপপ্রবাহ এবং অন্যান্য কারণে শ্রেণী পাঠদান কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী পাঠদান কার্যক্রম চলবে। উখিয়ায় পরিবার পরিকল্পনা বিষয়ক ইউনিয়ন কমিটির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল হেলথ অ্যান্ড জেন্ডার সাপোর্ট কর্মসূচির আওতায় উপজেলার পালংখালী ইউনিয়ন পরিষদে এ সভার আয়োজন করা হয়। ইউপি চেয়ারম্যান এম গফুরউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ডেলিভারি, গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাস্থ্যসেবা ও প্রজনন স্বাস্থ্য বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় কমিউনিটি ক্লিনিকের উপস্বাস্থ্য সহকারী, মিডওয়াইফ, স্থানীয় জনপ্রতিনিধি, নার্স ও স্বাস্থ্য পরিদর্শিকা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে টমটম চালক মোস্তাক মিয়া হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আব্দুর রহিম সহ ছজনকে গ্রেফতার করেছে পুলিশ। একই সাথে ছিনতাই হওয়া টমটমও উদ্ধার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার officer in charge OC Mohammad Osman Gani. গ্রেফতার আসামিরা হলেন উখিয়া এলাকার টমটম ক্রেতা ফরিদ আহমদ, মোহাম্মদ আব্দুর রহিম, আব্দুল আমিন পুতিয়া, ওমর ফারুক, সাদিকুর রহমান ও নুরুল আমিন। ওসি জানিয়েছেন, গত ৩রা মার্চ পূর্ব পরিকল্পিতভাবে আসামিরা টেকনাফ উপরের বাজার মন্দিরের সামনে থেকে ভিকটিম মুস্তাক মিয়ার টমটমটি নিয়ে আলিয়াবাদ তিন রাস্তার মোড়ে নিয়ে যায়। পরে তাকে হত্যা করে গলায় বালু ভর্তি প্লাস্টিকের বস্তা বেঁধে ফেলে রেখে দেয় এবং টমটমটি ছিনতাই করে নিয়ে যায়। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকাসহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 24 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 43 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 15 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 15 মিনিটে, চলবে রাত 11টা 50 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 11টা 50 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 14 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সকাল 6টা 14 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 19 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।
এতক্ষণ শুনলেন স্থানীয় বাংলা সংবাদ।